স্নেহের ছাত্রছাত্রীরা, Pol-2 স্যারের ম্যাথ চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য চ্যাপ্টারটি আলোচনা করব। তো বৃত্ত কি, এটা আগে আমরাকে জানতে হবে। বৃত্ত কাকে বলে? কোনো নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখে যে গোলাকার চিত্র তৈরি করা হয় তাকে বলা হয় বৃত্ত। এই বৃত্তের এই নির্দিষ্ট বিন্দুটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র। আর এই কেন্দ্র থেকে যে দূরত্ব, সমদূরত্ব, এটা ধরো ও ওয়ে, এই ওয়েটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। আর এই গোলাকার চিত্রটাকে বলা হয় বৃত্তের পরিধি। আর আমাদেরকে জানতে হবে বৃত্তের জ্যা কি। বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো দুটো বিন্দুর যোগফলকে বলা হয় বৃত্তের জ্যা। আর কোন জ্যা যদি বৃত্তের কেন্দ্রগামী হয় তখন সেটা হবে সবচেয়ে বৃহত্তম জ্যা, যাকে আমরা বলবো বৃত্তের ব্যাস। এ হলো আমাদের বৃত্ত। এছাড়া আমরা ক্লাস 7-এ দুটো ত্রিভুজকে কখন সর্বসম বলা যায় এই জিনিসটা আমাদের জানা দরকার। আমাদের উপপাদ্য 32 নম্বরটা আজকে আমরা প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য দুটো ত্রিভুজকে কখন সর্বসম বলা হয় এটা আমাদের জানা দরকার। সাপোজ ধরো এই দুটো ত্রিভুজ, একটা হচ্ছে এবিসি আর অপর আর একটা ত্রিভুজ DEF। এই দুটো ত্রিভুজকে কখন সর্বসম বলবো? যখন ত্রিভুজ দুটোর তিনটে শর্ত সমান হবে। অর্থাৎ সাপোজ ধরো এই তিনটা বাহুর সঙ্গে যদি এই ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য সমান হয় তখন আমরা বলবো এবিসি ত্রিভুজ আর ডিই ত্রিভুজ দুটো হচ্ছে সর্বসম, এবং শর্তটা হবে বাহু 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 বা এস এস এস। তাছাড়া যদি দুটো বাহুর সঙ্গে একটা কোণ সমান হয়, সাপোজ ধরো এই বাহুর সঙ্গে এই বাহু সমান, এই বাহুর সঙ্গে এই বাহু সমান, এই কোণের সঙ্গে এই কোণ সমান, তাহলে আমরা এই ত্রিভুজ দুটোকে বলবো সর্বসম। সেই শর্তটা হচ্ছে বাহু কোণ বাহু বা এস এ এস। তাছাড়া যদি দুটো কোণ, সাপোজ ধরো এই দুটো কোণ আর এই বাহু, এই দুটো কোণ এই বাহু যদি সমান হয় তাহলে আমরা ত্রিভুজ দুটোকে সর্বসম বলবো। শর্তটা হচ্ছে কোণ বাহু কোণ বা ASA। তাহলে এই তিনটে যদি শর্ত আমরা সমান করতে পারি, তাহলে বাকি যেগুলো থাকবে তিনটা বাহু সাপোজ ধরো সমান, তাহলে তিনটা কোণও সমান হবে, যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম। ঠিক দুটো বাহু একটা কোণ যদি সমান হয়, তাহলে যে বাকি একটা বাহু আছে কিংবা দুটো কোণ আছে তারাও সমান হবে। কিংবা দুটো কোণ আর একটা বাহু যদি সমান হয়, তাহলে দুটো বাহু আর একটা কোণ যেটা থাকছে সেটাও সমান হবে। তো এগুলো আমাদেরকে আগে জানতে হবে। তো এবার আমরা শুরু করি আজকে আমাদের তৃতীয় অধ্যায়ের উপপাদ্য 32।
ঠিক আছে।
উপপাদ্যটা কি বলছে আগে দেখে নিই। ব্যাস নয় এরূপ কোন জ্যা। তাহলে আমাকে প্রথমে একটা বৃত্ত অঙ্কন করব, যে বৃত্তের একটা জ্যা থাকবে। সাপোজ ধরো এই একটা ও কেন্দ্রীয় বৃত্ত, যার এবি হলো ব্যাস নয় এরূপ জ্যা। তারপর কি বলছে, বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, অর্থাৎ এই জ্যায়ের উপর এই কেন্দ্র থেকে একটা লম্ব টানা হলো যেটা ওডি। এখন আমাকে প্রমাণ করতে হবে ওই লম্ব, অর্থাৎ এই ওডি লম্ব এই এবি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত মানে কি, এডি সমান বিডি হবে। তাহলে যেটা বললো সেটা এখন আমরা চিত্রের ভাষায় লিখবো, যেটাকে আমরা বলবো প্রদত্ত। ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তের এবি হলো ব্যাস নয় এরূপ জ্যা এবং ওডি লম্ব এবি। এবার আমাদেরকে কি প্রমাণ করতে হবে, এই ওডি লম্বটা এবি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এডি সমান বিডি। তাহলে এটাকে আমরা কি বলবো, প্রামাণ্য বিষয়। তাহলে প্রামাণ্য বিষয় এডি সমান বিডি। এটা প্রমাণ করার জন্য চিত্রে যদি আমাকে কোনো কিছু আঁকতে হয় তাকে আমরা অঙ্কন হিসাবে ধরি। কি, ওএ আর ওবি যুক্ত করা হলো, তাহলে অঙ্কন OA এবং OB যুক্ত করা হলো। তাহলে দেখো OA আর OB যুক্ত করার ফলে দুপাশে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কি ত্রিভুজ? OAD, OBD। এই দুটো ত্রিভুজকে আমি যদি প্রমাণ করতে পারি সর্বসম, তাহলে কিন্তু আমরা বলতে পারবো AD আর BD সমান। কারণ আমরা প্রথমেই বলেছি একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজকে তখনই সর্বসম বলা যায় যখন তিনটা শর্ত সমান হবে, বাকি সব সমান। তাহলে এখন আমাকে খুঁজতে হবে এই বাহু বাদে তিনটা শর্ত কি কি সমান। দেখো, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যেটা টানা হয় তাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই OA আর এই ত্রিভুজের ক্ষেত্রে OB হচ্ছে ব্যাসার্ধ। একটা বৃত্তের সকল ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, অর্থাৎ OA আর OB সমান। তাহলে এক নম্বর শর্ত প্রমাণ হলো। দুই নম্বর কি, আমার প্রথমেই প্রদত্ততে বলা হয়েছে ওডিটা হচ্ছে এবি এর উপর লম্ব, অর্থাৎ এই কোণ আর এই কোণ, এই কোণ দুটো হবে 90 ডিগ্রি। তিন নম্বর দেখো, এই ওডি বাহুটা এই ত্রিভুজেরও বাহু, এই ত্রিভুজেরও বাহু, অর্থাৎ ওডি সাধারণ বাহু। তাহলে তিনটা শর্ত আমরা সমান পাচ্ছি। এখন ওটাই উল্লেখ করব প্রমাণ। ত্রিভুজ, এই ত্রিভুজের নাম কি? ত্রিভুজ OAD ও ত্রিভুজ OBD এর মধ্যে এক নম্বর OA সমান OB কি একই বৃত্তের ব্যাসার্ধ। দুই নম্বর কি বলা হলো? এই কোণ, এই কোণটার নাম কি? ODA। তাহলে কোণ ODA সমান কোণ ODB সমান 90 ডিগ্রি। কি কারণে 90 ডিগ্রি? যেহেতু OD লম্ব AB। তিন নম্বর, এই OD সাধারণ বাহু, OD সাধারণ বাহু। তাহলে 1 2 3, তিনটা শর্ত সমান হয়ে গেল। তাহলে অতএব ত্রিভুজ OAD সর্বসম ত্রিভুজ OBD। কোন শর্তে? বাহু কোণ বাহু, SAS শর্তে। আর যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম, তা এখন আমরা বলতে পারি AD সমান BD। তাহলে অতএব AD সমান BD। যখন সর্বসমকে কাজে লেগে বাহু সমান বলবো, তখন তাকে আমরা বলবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু প্রমাণিত। তাহলে দেখতে পেলে কত সহজে আমরা উপপাদ্যটা প্রমাণ করে ফেললাম। তাহলে যদি আমার এই ভিডিও থেকে তোমরা কিছু মাত্র বুঝে থাকো, তাহলে বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দাও, তারাও যাতে এইভাবে বুঝতে পারে। আর পরে তোমরা কি চাইছো, কি ধরনের ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।